নামটা খুশি, নাম খুশি বলেই যে জীবনে খুশিতে আনন্দতে ভরপুর থাকবে এটা তো কখনোই সম্ভব না, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো খুশির জীবনে ওই দিন কি ঘটনা ঘটেছিল, এমন ঘটনা যে ঘটনা আমরা কখনো শোনার জন্য প্রস্তুত ছিলাম না। আর খুশি মেয়েটাও কখনো ভাবেনি যে তার জীবনে এমন কালবৈশাখী ঝড় নেমে আসবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই খুশির জীবনের মূল ঘটনায়, যে সেদিন খুশির জীবনে কি ঘটেছিল। যদিও এটা আমি বলতেছি এটা বাস্তব খুশির জীবনের ঘটনা। তো চলে যাচ্ছি মূল ঘটনায়। আমার নাম খুশি। আমার বিয়ের 3 দিন পরে আমার স্বামী আমার বাড়িতে আমাকে রেখে চলে যায়। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে বিয়ের পরে স্বামীর হাত ধরে শ্বশুর বাড়িতে যাবে, ছোট্ট একটা সংসার থাকবে, ছোট্ট একটা ঘর থাকবে, নিজের মতো করে সাজাবে, স্বামী সংসার করবে। এটা কখনো আমার হয়নি। আমার বিয়ে হয়েছে আমার বাবার বাড়িতে। বিয়ের পর পরেই আমার স্বামী 3 দিন পর আমাকে রেখে চলে যায়, আমার সাথে আর কোনো যোগাযোগ করে না। কিছুদিন পরে ওই চাচি আমাকে কিছু টাকা এসে দিয়ে হাতে বলল, তুই আর কখনো চেয়ারম্যানের বাড়িতে কাজে যাবি না, এখন থেকে রেগুলার এই টাকা প্রতি মাসে পাবি। আশা করি এই টাকাটা দিয়ে তোদের সংসার ভালোই চলবে। এ বলে চাচি চলে গেল আর বলে গেল, মনে রাখিস, চেয়ারম্যানের বাড়িতে আর কাজে যেতে হবে না। তখন আমি ভাবলাম যে যেহেতু চেয়ারম্যানের বাড়িতে আমি সামান্য কিছু টাকা পাই, ওটা দিয়ে আমাদের 5 ভাই বোনের আর বাবা মাকে নিয়ে কোনো রকমের দিন চলে। বাবা অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে, যেহেতু আমাকে কাজেও যেতে হবে না, আর এখন থেকে 5,000 টাকা করে আমি পাবো, তাহলে আমার ক্ষতি কিসের? আমি সেই কথা ধরেই বসে আছি, আর কাল থেকে আমি চেয়ারম্যানের বাড়িতে কাজে যাব না, যাচ্ছিও না। এইভাবে এই দিনগুলো চলতেছে আমাদের। মাসের পর মাস চাচি আমাকে 5,000 টাকা করে এসে এসে দিয়ে যাচ্ছে। দেখতে দেখতে 4টা বছর চলে গেল আমার জীবন থেকে। বিয়া নামক জীবনটা আমার এসেছিল সময়টা, কিন্তু সংসার করা হয়নি। যাই হোক, আমার ভাই দুইটাকে স্কুলে ভর্তি করে দিলাম। তারপর আমার বোন দুটো বড় হয়ে গেল, একে একে বোন দুটোকে বিয়ে দিয়ে দিলাম। সংসারের ঘানি এইভাবেই টানতেছি বাবা ঢাল হয়ে। কিছুদিন পরেই 5 বছর পূর্ণ হবে। 5 বছর হতে না হতে চাচি এসে বাবার সাথে অনেক কথাবার্তা বলল। হঠাৎ করে শুনতে পেলাম বাবা উচ্চস্বরে বলতেছে, যাই হোক, মেয়েটাকে বাবা হিসাবে এখন পর্যন্ত আমি কোনো সুখের মুখ দেখাইতে পারিনি। আমার মেয়েটা শেষ পর্যন্ত রাজরানী হবে, বিদেশে যাবে। এই খুশিতে বাবা খুব জোরে জোরে কথা বলতেছিল। আর বাবার এইটুকু কথা শুনে আমি বুঝতে পারলাম যে আমাকে নিয়ে কথা হচ্ছে। চাচি বাবার সাথে কথা বলা শেষ করে চলে গেল। এক সপ্তাহ পরে চাচি আবার একটা লোক সঙ্গে করে নিয়ে আমাদের বাড়িতে বাবার সাথে কথাবার্তা বলতেছিল।
আর আমাকে বলল আমি যেন অমুক দিন রেডি হয়ে থাকি, ওই লোকটা এসে আমাকে নিয়ে যাবে। কথা মতো আমি রেডি হয়ে বসেছিলাম। 3 দিন পর ওই লোকটা এসে আমাকে তার সাথে করে নিয়ে গেল। আমার যাবতীয় কাগজপত্র, পাসপোর্ট, ওর আইডি কার্ড যা আছে এভরিথিং সব কিছু সে রেডি করে আমাকে বাড়িতে রেখে গেল। কিছুদিন পর আমার বয়স্ক স্বামীটা এসে আমাকে সাথে করে নিয়ে গেল দুবাই শহরে। দুবাই শহরে যাওয়ার পর এইভাবেই দিন যাচ্ছিল, দমটা যেন বন্ধ হয়ে যাচ্ছে। আর ভাবতেছিলাম, বাবা গো বাবা, তুমি তো বলেছিলে তোমার মেয়ে রাজরানী হবে, তোমার মেয়ে রাজরানী হয়েছে, তবে বোবার মতো সে সংসার করতেছে, এটাকে কি সংসার বলে? এইভাবে দিনের পর দিন যাচ্ছে। হঠাৎ করে একদিন আমার বয়স্ক স্বামীটা আমাকে বলল, রেডি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটু বের হব। আমি তার কথা শুনে খুশিতে আমি একদম কেঁদে কেঁদে শেষ। এই বুঝি খুশির জীবনে খুশির ছায়া পড়ল। যাই হোক, রেডি হয়ে চলে আসলাম। সে আমার মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখে বলল, খ্যাত কোথাকার, এভাবে কি মানুষ রেডি হয়? এটা বলল। বলার পরে আমি মাথা নিচু করে ভাবতেছি, যে মেয়ে কিনা কখনো ঢাকা শহরে পা দেয়নি, সে মেয়ে একদম অজপাড়া গায়ে থেকে উঠে এসে দুবাই শহরে পড়লো, সে আর কতটুকু স্মার্ট হবে। এটা ভেবে ভেবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, সাহস পাচ্ছি না আর কিভাবে মাথা তুলবো। এক পর্যায়ে সে আমাকে ঝাড়ি দিয়ে বলল, মাথা নিচু করে আসছো কেন, চলো বের হব। তার পিছন পিছন কাঁপতে কাঁপতে বের হয়ে তার গাড়িতে গিয়ে বসলাম। মনে মনে খুব খুশি হচ্ছিলাম, আমার স্বামীর পাশে এই প্রথম আমি বসবো, তার সাথে আমি ঘুরতে যাব। খুশিতে খুশিতে আমি আত্মহারা। আমি তার দিকে তাকাচ্ছি আর খুশিতে আমি নিচের দিকে একবার লজ্জায় চোখ দিচ্ছি। এইভাবে কোথায় জানি চলে গেলাম জানিও না। হঠাৎ করে গাড়ি থামলো, তখন আমি বুঝতে পারলাম যে চলে আসলাম বুঝি। সে আমাকে গাড়িতে রেখে দিয়ে সে নেমে গিয়ে কিছু দূর গিয়ে তার সমবয়সী একটা লোক আর আরেকটা লোক তার চেয়ে অধবয়সী, অর্থাৎ তার বয়স হয়তো কিংবা 35 বা 30 হবে, এই ধরনের দুইটা লোকের সাথে সে অনেকক্ষণ যাবৎ কথা বলতেছিল আর দূর থেকে ইশারাতে আমাকে দেখাচ্ছিল। আমি তো গাড়িতেই বসেছিলাম আর আশেপাশে এত লোকজনের ভিড় ছিল আর সবাই মাতাল অবস্থায় একজনের গায়ে আরেকজন পড়ে যাচ্ছে। ওইখানে যে শুধু পুরুষ ছিল তা কিন্তু নয়, ওইখানে অনেক নারীও ছিল। নারী পুরুষরা মাতাল হয়ে একজন আরেকজনের গায়ে পড়ে যাচ্ছে, ডলাডলি করতেছে। এক পর্যায়ে বুঝতে পারলাম যে জায়গাটা মোটেও সুবিধার নয়, এই জায়গাটা খুবই খারাপ। এটা অন্তত বোঝার ক্ষমতা হয়েছে।
যাই হোক, গাড়িতে বসে বসে এগুলো ভাবতে ভাবতে হঠাৎ করে আমার বয়স্ক স্বামী চলে আসলো। এসে গাড়িটা স্টার্ট দিল। ভাবলাম সে বুঝি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে, এখানে ওনাদের সাথে কথা বলতে আসছে। কোথায় কি আমার ভাবনা। হঠাৎ করে গাড়ি চলে আসলো বাড়ির সামনে। এই আমার ঘোরা স্বামীর সাথে প্রথম। দিন চলতেছে দিনের পর দিন। কিছুদিন পরে ওই দুইটা লোক আমার স্বামীর সাথে দেখা করতে আসলো। আমার বয়স্ক স্বামীটা আমাকে ডেকে বলল, খুশি, আমাদের ঘরে নাস্তা দিয়ে যাও আর আমাদের কিছু চা পানি দিয়ে যাও। আমি চা পানি নিয়ে যখন তাদের সামনে গিয়ে দাঁড়ালাম, বলল, এগুলো এখানে রেখে যাও আর দরজাটা চাপিয়ে যাও, আমরা এখানে জরুরি একটা মিটিং করব, আমাদের কিছু ইম্পর্টেন্ট কথা আছে, তুমি চলে যাও। আমি যখন তাদেরকে নাস্তা দিয়ে চলে আসলাম, তখন ভাবলাম যে আমি কেমন স্ত্রী তার, সে আমার সাথে কেন এই ধরনের ব্যবহার করতেছে। আমি দরজার আড়াল থেকে কান পেতে তাদের কথা শুনতে চেষ্টা করলাম। হঠাৎ করে শুনতে পেলাম যে আমার ওই বয়স্ক স্বামীটার আরও দুইটা বউ ছিল। স্বাভাবিক, সে যত এত বয়স্ক, তার তো বিয়ে আরও করার কথা অনেক আগেই, তাই না? যাই হোক, মেনে নিলাম, কিন্তু কখনো আমার ভাবনাই আসেনি যে সে এই ধরনের কাজ করেছে তাদের সাথে। তার প্রথম বউকে নাকি তার সাথে যে বয়স্ক লোকটা তারই বয়সী ওনার কাছে বিক্রি করে দিয়েছে। এই কথা শোনার সাথে সাথে আমার হাত থেকে টেরেটা পড়ে গেল আর আমি কাঁপতেছিলাম। আমার কথাগুলো শুনে তারা বের হয়ে চলে আসলো রুম থেকে। আমার বয়স্ক স্বামীটা আমাকে ধমক দিয়ে বলল, তুমি এখানে কি করতেছো, যাও। আমি সাথে সাথে কাচের টুকরাগুলো উঠিয়ে ঘরে চলে গেলাম। আমি আমার রুমে শুয়ে শুয়ে কান্না করতেছিলাম আর বলতেছিলাম, বাবা গো বাবা, তোমার খুশি কখনো খুশিতে থাকতে পারবে না, তার জীবনে শুধু কান্নার কান্না। আমি কোথায় এলাম বাবা? বাবা, তোমার খুশি আজ রাজরানী না, আজ তোমার খুশি চাকরানী হয়ে আছে বাবা। এই বলতে বলতে আমি এক পর্যায়ে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি। আমার খোঁজ নেওয়ার মতো তো এখানে কেউ নাই। গরিব বাবার মেয়ে বলে কথা আমার, আমাকে কে খোঁজ নিবে? এই করে ঘুমিয়ে পড়লাম। সকাল হতে না হতেই দেখি ভোর 5টা বাজে। আমার বয়স্ক স্বামী এসে আমাকে ডাক দিয়ে বলল, খুশি ওঠো, দরজা লাগিয়ে দাও। সে রেডি হয়ে বাহিরে চলে গেল। সে না কখনো ঠিকঠাক মতো ঘরে খেত না আর আমাকে বলতো, আমার জন্য বসে থাকবে না, তোমার যা খাওয়ার খেয়ে নিবা। এভাবেই তো দিন চলতেছে। সে চলে গেল। চলে যাওয়ার পরে বিকালবেলা সে বাসায় ফিরলো। ফিরে আমাকে বলল, খুশি, আমি ফ্রেশ হতে যাচ্ছি ওয়াশরুমে, আমার ব্যাগটা গুছিয়ে দাও, অন্তত 3 দিনের কাপড় চোপড় দিয়ে দাও, আমি দুবাই শহরের বাহিরে যাব, 3 দিন থাকবো না। এ বলে সে ফ্রেশ হতে চলে গেল। আমি তার ব্যাগটা গুছিয়ে দিলাম, তার কথা মতো 3 দিনের কাপড় চোপড় দিয়ে দিলাম।
সে ওয়াশরুম থেকে বের হয়ে রেডি হয়ে চলে যাচ্ছে, ব্যাগটা কাঁধে নিয়ে যাচ্ছে আর আমাকে বলছে, খবরদার কারোর সাথে কথা বলার চেষ্টা করবে না, ঘরের বাহিরেও যাবে না। আমি 3 দিনের জন্য দুবাই শহরের বাহিরে যাচ্ছি, আর যেহেতু আমার গাড়িটা ইদানিং খুবই ডিস্টার্ব দিচ্ছে, আমি গাড়িটা রেখে যাব। আমার গাড়িটা ঠিক করার জন্য একজন মেকানিক্স আসবে, আমি বলে দিছি সে এসে ঠিক করে যাবে। তুমি কিন্তু কখনো কারোর সাথে কথা বলার চেষ্টা করবে না, এমনকি বাহিরেও যাবে না। আমি অন্তত ভেবেছি যে বাহিরে যেহেতু যেতে বলে নাই, না করেছে, তাহলে আমি মুক্ত। কিন্তু কে জানতো সে বাহির দিয়ে তালা মেরে যাবে। বাহির দিয়ে তালা মেরে আমাকে চিড়িয়াখানার জন্তু বানিয়ে দিয়ে গেল। যাই হোক, কান্না করতে করতে কখন রাত হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করি নাই। খুব সকাল সকাল উঠে রান্নাবান্না করতেছিলাম যে খাবো। রান্নাবান্না করতে গিয়ে এক পর্যায়ে রান্নাঘরে আমার হাতের থেকে একটা বাটি পড়ে গেল। সেই শব্দ পেয়ে বাইরে থেকে কে জানি এসে দরজা নক করতেছে আর বলতেছে, কি ভাষায় জানি বলতেছে কি আমি কিছুই বুঝিনি। যেহেতু আমি দুবাই শহরে নতুন, লেখাপড়াও জানি না, সে কোন ভাষা বলতেছে এটা বুঝতে পারছি, হয়তোবা দুবাই শহরের ভাষায় বলতেছে, আমি কিচ্ছুই বুঝি না। তারপরে সে জানালার দিকে এসে বলতেছে বাংলা ভাষায়, রুমে কেউ আছেন? আমি শিওর এই ঘরে কেউ আছেন, যেহেতু শব্দ পেয়েছি, আমাকে এক গ্লাস পানি দেন অন্তত। যখন তার মুখে আমি বাংলা ভাষা শুনলাম তখন মনে একটু সাহস পেলাম। আর যেহেতু পানি চাচ্ছে, পানি বলে কথা, আমি এক গ্লাস পানি হাত বাড়িয়ে জানালা খুলে দিলাম। দেওয়ার পরে সে পানি খাচ্ছে আর বলছে, কে আপনি, সামনে আসেন। তখন আমি বললাম যে না, আমি আপনাকে চিনি না, আমি আপনার সামনে যাব কেন? বলে সমস্যা নাই, আমিও বাঙালি, আপনিও বাঙালি। তখন আমি বললাম, আপনি কি বাঙালি? আপনি বাংলাদেশ থেকে আসছেন? তখন সে বলে, না, আমি ইন্ডিয়ান বাঙালি, আমি বাংলা কথা জানি, যেহেতু আমি ইন্ডিয়ান বাঙালি। আর তাছাড়া আমার বাবা ছিল বাংলাদেশি, আমার মা ইন্ডিয়ান, তারা প্রেম করে বিয়ে করেছে। যাই হোক, আমি বাংলা কথা জানি। আপনি কি করে এখানে আসছেন? আমি তো এখানে অনেক দিন যাবৎ স্যারের গাড়ি ঠিক করতে আসা যাওয়া করি, কই এখানে তো আমি কখনো কাউকে দেখিনি। আপনি কি হন স্যারের? এখানেই বা কি করে এলেন? তখন আমি কান্না করে দিয়ে আর কিছু বলার ভাষা খুঁজে পেলাম না। কান্না আমার থামতেছেই না। তখন সে বলল, প্লিজ কান্না করবেন না, কি হয়েছে আমাকে বলেন, আমাকে বিশ্বাস করতে পারেন, সাহস করে আমাকে সব কিছু খুলে বলেন। এক পর্যায়ে আমি তাকে সব কিছু খুলে বললাম। তখন সে বলল যে আপনি একদমও চিন্তা করবেন না, গাড়িটা কিছুটা ঠিক করা বাকি আছে, আজ আমি চলে যাচ্ছি, কাল আমি আসতেছি, আপনি রেডি থাকবেন, আমি আপনার সাথে সব কথা খুলে বলবো, আপনিও বিস্তারিত আমাকে আরও ক্লিয়ার করবেন।
তো আজ আমি চলে যাচ্ছি। খুশির জীবনের গল্পটা আজ এই পর্যন্তই। পরবর্তী গল্পটা শোনার জন্য আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন খুশির জীবনের গল্পটা কে কে আরও পরবর্তী শেষ গল্পটা শুনতে চান। খুশির জীবনে শেষ পর্যায়ে কি ঘটেছিল, খুশির জীবনে কেন এত দুঃখ, বেদনা, কষ্ট। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপত্তায় থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।